আজকের ভিডিওটি পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের বাংলা বইয়ের কবি অশোক বিজয় রাহার লেখা যে mayataru কবিতাটি রয়েছে সেই কবিতার হাতে কলমে অংশের সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। এর আগে তোমাদের বাংলা ও বাংলা ব্যাকরণের অন্যান্য যে সমস্ত অধ্যায় রয়েছে সমস্ত অধ্যায়ের প্রশ্ন উত্তরের ভিডিও করে দেওয়া আছে। সেই সমস্ত ভিডিওর লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অথবা প্লেলিস্টে গিয়ে class five bangla যে প্লেলিস্টটা রয়েছে সেখান থেকেও তোমরা তোমাদের সমস্ত ভিডিওগুলো দেখে নিতে পারো। তবে হাতে কলমে প্রশ্ন উত্তর করার আগে প্রথমে আমরা আমাদের এই আলোচ্য mayataru কবিতার উৎস সম্পর্কে জেনে নেব, অর্থাৎ কবিতাটি কোথা থেকে নেওয়া হয়েছে সেটা আমরা জেনে নেব। mayataru কবিতাটি কবি অশোক বিজয় রাহার ভানুমতির মাঠ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবার দেখো আমরা এখান থেকে হাতে কলমে প্রশ্ন উত্তরগুলো দেখব। প্রথম এক নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। একের একে রয়েছে তোমার চেনা এমন দুটি গাছের নাম লেখো অন্ধকারে যাদের দেখলে মনে হয় যেন মানুষের মতো হাত নেড়ে ডাকছে। এর উত্তরটা হবে আমার চেনা এমন দুটি গাছ হলো কলা গাছ এবং খেজুর গাছ, অন্ধকারে যাদের দেখলে মনে হয় যেন মানুষের মতো হাত নেড়ে ডাকছে। একের দুই নম্বর প্রশ্নটা রয়েছে দুই বন্ধু আর ভাল্লুককে নিয়ে যে গল্পটি আছে তা তোমরা শুনেছ? যদি না শুনে থাকো তাহলে শিক্ষকের থেকে জেনে নিয়ে গল্পটি নিজের খাতায় লেখো। এই গল্পটা তোমরা সবাই জানো যে দুই বন্ধু আর ভাল্লুককে নিয়ে যে গল্পটা হয়েছিল। এখানে দেখো তবুও আমি লিখে দিচ্ছি। একদা দুই বন্ধু বনের ভিতর দিয়ে গল্প করতে করতে হেঁটে যাচ্ছিল। বনের ভিতর কিছু দূর যাওয়ার পর তারা হঠাৎ দেখে একটি ভাল্লুক তাদের দিকে এগিয়ে আসছে। তারা ভাবল তাদেরকে দেখে ভাল্লুক হয়তো ভয় পেয়ে চলে যাবে, কিন্তু ভাল্লুকটি ভয় না পেয়ে তাদের দিকেই ক্রমশ এগিয়ে আসতে থাকে। ভাল্লুকটি যখন তাদের একেবারে কাছে চলে এলো তখন উপায় না পেয়ে এক বন্ধু দ্রুত গাছের ওপর উঠে যায়, কিন্তু অপরজন গাছে উঠতে জানত না। তবে সে জানত ভাল্লুক মৃত মানুষের মাংস খায় না, তাই সে অগত্যা গাছের নিচে উপুড় হয়ে মৃত মানুষের মতো ভান করে চুপচাপ শুয়ে পড়ে। ভাল্লুকটি এসে গাছের নিচে শুয়ে থাকা মানুষটিকে দেখল এবং তার কানের কাছে মুখ নিয়ে শুঁকে শুঁকে চলে গেল। ভালুকটি চলে যাওয়ার পর গাছের উপরে থাকা বন্ধুটি নিচে নেমে এলো এবং নিচে শুয়ে থাকা বন্ধুটি বন্ধুটিও উঠে বসল। গাছের উপর থেকে নেমে আসা বন্ধুটি নিচের বন্ধুটিকে জিজ্ঞাসা করল, ভালুক তার কানের কাছে মুখ নিয়ে গিয়ে কি বলেছিল? নিচে শুয়ে থাকা বন্ধুটি তাকে জানালো যে ভালুকটি তাকে বলেছে, যে বন্ধু বিপদের সময় কাছে থাকে না সে প্রকৃত বন্ধু নয়। একের তিন নম্বর যে প্রশ্নটা এরপরে রয়েছে, নানা রকম রঙিন মাছ তুমি কোথায় দেখেছো? এর উত্তরটা হবে আমি নানা রকম রঙিন মাছ অ্যাকোরিয়ামে দেখেছি। একের চার নম্বর প্রশ্নটা আছে, ভোরের আলো তোমার কেমন লাগে, তখন তোমার কোথায় যেতে ইচ্ছে করে? এর উত্তরটা আমরা লিখব, ভোরের আলো আমার খুবই পবিত্র এবং স্নিগ্ধ লাগে। ভোরবেলা আমার খালি পায়ে সবুজ ঘাসে ভরা মাঠে হাঁটতে যেতে ইচ্ছে করে। এরপরে একের পাঁচ নম্বর একের শেষ প্রশ্ন এটাই, আলোয় এবং অন্ধকারে একই গাছের দুরকম চেহারা তোমার চোখে কিভাবে ধরা পড়ে? এর উত্তরটা আমরা লিখব, আলোয় একটি গাছকে প্রকৃতই ডাল ডালপাতা বিশিষ্ট গাছ বলে মনে হয়, কিন্তু সেই গাছকেই অন্ধকারে দেখলে হাত পা বিশিষ্ট মানুষের আকৃতিযুক্ত মনে হয়। তারপরে এখানে একটা ছক দিয়েছে, এখানে দেখো কতগুলো শব্দার্থ দেওয়া রয়েছে, শব্দার্থগুলো তোমরা পড়ে নেবে। দুই নম্বরে রয়েছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। এখানে এই পাশ দিয়ে কতগুলি শব্দ দেওয়া রয়েছে আর ডান পাশে কতগুলি শব্দ দেওয়া রয়েছে, এগুলি মেলাতে হবে। প্রথমে রয়েছে গাছ, গাছটা হবে বৃক্ষ। তারপরে রয়েছে বন, বন হবে অরণ্য, অর্থাৎ এগুলো একই অর্থযুক্ত শব্দ দিয়ে মেলানো হচ্ছে। ভূত, ভূত হবে অশরীরী। তারপরে রয়েছে ঝালর, ঝালর হবে পর্দা, আর শেষে কম্পটা হবে কাঁপুনি। তিন নম্বরে রয়েছে কবিতা অবলম্বনে শূন্যস্থান পূরণ করো। তিনের এক নম্বরে রয়েছে এক যে ছিল ড্যাশ, এখানে হবে এক যে ছিল গাছ। তিনের দুই নম্বরটা রয়েছে বৃষ্টি হলেই আসতো, এখানে হবে আবার, আর কম্প দিয়ে শেষে হবে জ্বর। তারপর রয়েছে তিনের তিন নম্বরটা ড্যাশ হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ ড্যাশ মাছ, এখানে হবে মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ, প্রথমে মুকুট তারপরে হীরার। তিনের চার নম্বর রয়েছে ড্যাশ পশলার ড্যাশ, এক পশলার শেষে। তিনের পাঁচ নম্বরে রয়েছে বনের মাথায় ঝিলিক মেরে ড্যাশ উঠত যখন, তাহলে এটা হবে চাঁদ উঠত যখন, ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো সে গড়গড়। দেখো এখানে সবগুলো করে দেওয়া হলো। তারপরে তিনে চার নম্বরে রয়েছে কবিতাটি অবলম্বনে একটি গল্প তৈরি করো। এখানে কতগুলি হিন্টস দেওয়া রয়েছে। একটি গাছ ছিল সন্ধে হলেই ড্যাশ, আবার কখনো হঠাৎ বনের ড্যাশ, এখানে দেওয়া রয়েছে। শূন্যস্থানগুলোতে তোমার নিজের মতো তোমাকে লিখতে হবে। তাহলে এটা দিয়ে আমরা গল্পটা লিখতে পারি। অনিশদের বাড়ির পেছনে একটা বাগান ছিল, সেই বাগানে প্রচুর গাছের মধ্যেও বাগানের এক কোণে mayataru বলে একটা গাছ ছিল। সেই গাছটি বিভিন্ন রূপ ধারণ করতে পারত। সন্ধে হলেই সে দুহাত তুলে ভূতের নাচ শুরু করত। আকাশে চাঁদ উঠলে সে ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে গড়গড় শব্দ করত। বৃষ্টি হলে তার জ্বর হতো। আবার বৃষ্টি শেষ হয়ে গেলে সেই গাছ বা ভালুক সবই উধাও হয়ে যেত।
সেখানে দেখা যেত মুকুটের মতো লক্ষ হীরার মাছ। ভোর হলে সেই মাছও দেখা যেত না। সেই স্থানে শুধুই পড়ে থাকতো আলোর এক রূপলি ঝালর। এই কারণেই সবাই গাছটিকে mayataru বলতো। এখানে দেখো যে লাইনগুলো তোমার বইতে দেওয়া রয়েছে সেগুলো তোমরা এখান থেকে দেখে নেবে আলাদা করে, এবং যেগুলো নতুন করে এখানে দেওয়া হলো সেগুলো তোমরা বুঝে নেবে। এরপরে পাঁচ নম্বরে রয়েছে দেখো শব্দগুলির অর্থ লিখে তা দিয়ে বাক্য রচনা করো। এখানে ঝাঁক রয়েছে, ঝিলিক রয়েছে, ঘাড়, মুকুট আর রয়েছে ঝিকিরমিকির। প্রথমে প্রথমে রয়েছে ঝাঁক। এই ঝাঁকের অর্থ হচ্ছে দল। দেখো এখানে করে দেওয়া হচ্ছে ঝাঁক এর অর্থ দল। এটা দিয়ে আমরা একটা বাক্য রচনা করব, গ্রামের মেলায় দলে দলে মানুষ যাচ্ছে। তারপরে রয়েছে ঝিলিক। তাহলে এই ঝিলিক শব্দের অর্থ হচ্ছে ক্ষণিকের তীব্র আলো। এটা দিয়ে আমরা একটা বাক্য রচনা করব, বিদ্যুতের ঝিলিক দেখলে ভয় হয়। তারপরে রয়েছে ঘাড়। ঘাড়ের অর্থ হচ্ছে গলা। এটা দিয়ে একটা বাক্য হবে, প্রীতমের গানের গলা খুব ভালো। তারপরে রয়েছে মুকুট। মুকুট শব্দের অর্থ হচ্ছে শিরোভূষণ। এটা দিয়ে আমরা একটা বাক্য রচনা লিখব, শিরোভূষণ পরে রাজা সিংহাসনে বসলেন। তারপরে রয়েছে ঝিকির মিকির, এর অর্থ হচ্ছে ঝিকমিক। এটা দিয়ে আমরা একটা বাক্য লিখতে পারি, গাছের পাতা সূর্যের আলোয় ঝিকমিক করছে। তারপরে ছয় নম্বরে রয়েছে কোনটি কী জাতীয় শব্দ, শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা করে লেখো। এখানে দেখো ছক করে দেওয়া আছে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া। এই যে পাঁচটা ভাগ রয়েছে, এই ভাগের মধ্যে এই যে এখানে শব্দগুলো রয়েছে এগুলো যেটা যে পদের মধ্যে পড়বে সেটা সেইখানে লিখতে হবে। এটা দেখো এখানে পরপর করে দেওয়া হচ্ছে তোমাদের সুবিধার্থে, তোমরা এখান থেকে দেখে নিয়ে তোমাদের খাতায় ছকে ঠিকঠাক লিখে নেবে। প্রথমে দেখো বিশেষ্য, প্রথম ছকটা রয়েছে বিশেষ্য। বিশেষ্য বলতে কি বোঝায়? যে পদের দ্বারা কোনো নাম বোঝায়। অর্থাৎ এই শব্দঝুড়ির মধ্যে যে নামগুলো রয়েছে সেই নামগুলো বিশেষ্যের ঘরে লিখতে হবে। তাহলে বিশেষ্যের মধ্যে হবে গাছ, জ্বর আর কম্প। তারপরে রয়েছে বিশেষণ। বিশেষণ মানে কি বোঝায়? অর্থাৎ বিশেষ্য ও সর্বনাম পদের বা ক্রিয়াপদের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ ইত্যাদি বোঝায় যে পদের দ্বারা, সেটাই হচ্ছে বিশেষণ। বিশেষণে কি কি হবে? রূপালী, ঝিকিরমিকির, লক্ষ্য। তারপরে রয়েছে সর্বনাম। সর্বনাম পদ কাকে বলে? বিশেষ্যের পরিবর্তে যে পদ বসে সেটাই হচ্ছে সর্বনাম। সর্বনামের মধ্যে দেখো রয়েছে যে আর সে। অব্যয়, অব্যয় পদ কাকে বলে? লিঙ্গ বচন পুরুষ ভেদে যে পদের কোনোরূপ পরিবর্তন ঘটে না সেটাই হচ্ছে অব্যয় পদ। এখানে অব্যয়ের মধ্যে শুধুমাত্র বাটা রয়েছে। তারপরে রয়েছে ক্রিয়া। ক্রিয়া অর্থাৎ যে পদের দ্বারা কোনো কাজ করা বোঝায়। এখানে দেখো জুড়ত, তুলে, হয়ে, এগুলো হচ্ছে ক্রিয়াপদ। এখানে দেখো প্রত্যেকটা পরপর করে দেওয়া আছে, তোমরা তোমাদের বইয়ের মধ্যে যেভাবে ছক দেওয়া রয়েছে সেইভাবে ছকের মধ্যে লিখে নেবে।
তারপরে সাত নম্বরে রয়েছে বিপরীতার্থক শব্দ লেখো। এখানে যে শব্দগুলো দেওয়া রয়েছে তার বিপরীত শব্দ লিখতে হবে। প্রথমে কি রয়েছে? প্রথমে আছে সন্ধে, তাহলে সন্ধের বিপরীত শব্দ হবে সকাল। তারপরে রয়েছে হঠাৎ, হঠাৎের বিপরীত শব্দ হবে সব সময়। তারপরে রয়েছে শেষে, শেষে এর বিপরীত শব্দ শুরুতে। হেসে রয়েছে, এটা হবে কেঁদে। আর আলো রয়েছে, এটা হবে অন্ধকার। আট নম্বরে রয়েছে সমার্থক শব্দ লেখো, অর্থাৎ একই অর্থযুক্ত শব্দ লিখতে হবে। প্রথমে রয়েছে গাছ, গাছটা হবে বৃক্ষ বা তরু। তারপর রয়েছে ভূত, ভূতটা হবে অশরীরী। বন রয়েছে, বনটা হবে অরণ্য। তারপর রয়েছে বৃষ্টি, এটা হবে বৃষ্টি বা বর্ষণ। মাছ রয়েছে, মৎস্য হবে, মিন হবে। আর শেষে রয়েছে চাঁদ, এটা হবে শশী, চন্দ্র ইত্যাদি। নয় নম্বরে রয়েছে প্রতিটি বাক্য ভেঙে আলাদা দুটি বাক্যে লেখো। আটের এক নম্বরে রয়েছে এক যে ছিল গাছ, সন্ধে হলেই দুহাত তুলে জুড়ত ভূতের নাচ। এটাকে যদি আমরা দুটো ভাগে ভাগ করি তাহলে হবে একটি গাছ ছিল, গাছটি সন্ধে হলেই দুহাত তুলে ভূতের নাচ জুড়ত। আটের দুই নম্বরে রয়েছে বৃষ্টি হলেই আসতো আবার কম্প দিয়ে জ্বর। এটাকে দুটো বাক্যে লিখলে হবে বৃষ্টি হতো, কম্প দিয়ে জ্বর আসতো। দেখো দাড়ি দিয়ে দুটো বাক্য এখানে করা আছে। আটের তিন নম্বরে রয়েছে সকাল হলে সকাল হলো যেই একটিও মাছ নেই। এটা হবে সকাল হতো, একটিও মাছ থাকতো না। নয়ের চার নম্বরে রয়েছে, এখানে দেখো একটু নাম্বারিংয়ে ভুল আছে, এগুলো আটের এক দুই তিন চার করা আছে, এগুলো নয়ের এক দুই তিন চার হবে। নয়ের চার নম্বরে রয়েছে মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে লক্ষ হীরার মাছ। এটা হবে লক্ষ হীরার মাছ আছে, মাছগুলি মুকুট হয়ে ঝাঁক বেঁধেছে। নয়ের পাঁচ নম্বরে রয়েছে ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করতো সে গড়গড়। তাহলে সে ভালুক হয়ে যেত, সে ঘাড় ফুলিয়ে গড়গড় করত। তারপরে এখানে দশ নম্বরে রয়েছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এখানে এলোমেলো বর্ণ রয়েছে, এগুলো শব্দ তৈরি করতে হবে। তাহলে প্রথমে রয়েছে র গ র গ, এটা দেখছো, এটা হবে গড় গড়। তারপরে রয়েছে ট কয়হস্যু ময়হস্যু, এটা হবে মুকুট। তারপরে রয়েছে ব আ অন্ত্যেস্তয়াকার ছয়াকার, এটা হবে আব ছায়া। তারপরে রয়েছে র কয়হস্যি ময়হস্যি ঝয়হস্যি র কয়হস্যি, দেখতে পাচ্ছ, এটা হবে ঝিকির মিকির। আর শেষে যেটা রয়েছে র বয়কার ভয়কার লয়াকার, এটা হবে ভোরবেলা। তারপরে এখানে অশোক বিজয় রাহার একটু জীবনী দেওয়া রয়েছে। জীবনী থেকে দেখো দুটো প্রশ্নও রয়েছে। প্রথমে এগারোর এক নম্বর প্রশ্নটা রয়েছে কবি অশোক বিজয় রাহার দুটি বইয়ের নাম লেখো। তাহলে এখানে দেখো তার রচিত উল্লেখযোগ্য কাব্য রয়েছে, কাব্যগ্রন্থ যেগুলো ভানুমতির মাঠ, রুদ্র বসন্ত, ডিহং নদীর বাঁকে, তারপর রয়েছে জলডম্বুর পাহাড়, রক্ত সন্ধ্যা, উড়ো চিঠির ঝাঁক ইত্যাদি। এরপরে এগারোর দু নম্বর প্রশ্নটা রয়েছে, তাঁর কবিতা রচনার প্রধান বিষয়টি কী ছিল? এখানে দেখো রয়েছে নদী, পাহাড়, অরণ্য প্রকৃতি তার কবিতার কেন্দ্রভূমি। অর্থাৎ তার কবিতা রচনার প্রধান বিষয়টি ছিল নদী, পাহাড় এবং অরণ্য প্রকৃতি। এগারোর তিন নম্বর প্রশ্নটা রয়েছে, mayataru কবিতাটি তার কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হবে mayataru কবিতাটি তার ভানুমতির মাঠ কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। দেখো একেবারে শেষে লিখে দেওয়া আছে এখানে। তারপরে এখানে বারো নম্বরে রয়েছে, দিনের কোন সময়ে কোন ঘটনাটি ঘটেছে পাশে পাশে লেখো, খাতায় ছবি আঁকো। তাহলে আমাদের ছবি আঁকার দরকার নেই, এখানে ঘটনাটি যে সময়ে ঘটেছে সেটা শুধু আমরা এখানে লিখব, কারণ ছবি আঁকাটা পরীক্ষায় আসে না। বারোর এক নম্বরে রয়েছে দুহাত তুলে জুড়ত ভূতের নাচ, এটা দিনের কোন সময় ঘটেছে? সন্ধেবেলা। বারোর দু নম্বরে রয়েছে ভালুক হয়ে ঘাড় ফুলিয়ে করত সে গড়গড়, এটা হবে রাতের বেলা। তারপরে বারোর তিন নম্বরে রয়েছে কেবল দেখি পড়ে আছে ঝিকির মিকির আলোর রূপলি এক ঝালর, এটা হবে সকালবেলা। তেরো নম্বরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো, এগুলো রচনাধর্মী প্রশ্ন। প্রথমে তেরোর এক নম্বর প্রশ্নটা রয়েছে, mayataru শব্দটির অর্থ কী? কবিতায় গাছকে mayataru বলা হয়েছে কেন? এর উত্তর আমরা লিখব, mayataru শব্দটির অর্থ মায়াবী গাছ। mayataru কবিতায় গাছটিকে mayataru বলা হয়েছে কারণ গাছটি ছিল মায়াবী, সে বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করত। কখনো সে ভূত, কখনো ভালুক, কখনো বা মাছ হয়ে যেত। তাই তার অলৌকিক কার্যকলাপের জন্যই তাকে mayataru বলা হয়েছে। তারপরে তেরোর দু নম্বর প্রশ্নটা রয়েছে, শব্দের শুরুতে মায়া যোগ করে পাঁচটি নতুন শব্দ তৈরি করো। একটি করে দেওয়া হলো, সেটা হচ্ছে মায়াজাল। তাহলে এরকম আমরা লিখব মায়াকান্না, মায়াময়, মায়াবী, মায়াবতী, মায়াডোর প্রভৃতি। তেরোর তিন নম্বর প্রশ্নটা রয়েছে, ভূতের আর গাছের প্রসঙ্গ রয়েছে এমন কোন গল্প তুমি পড়েছ? পাঁচটি বাক্যে সেই গল্পটি লেখো। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু আমাদের পরীক্ষায় আসে না। তোমরা ভূতের যে কোনো একটা গল্প যেগুলো তোমরা পড়েছো বা কারোর কাছ থেকে শুনেছো সেগুলো তোমাদের ইচ্ছে মতো তোমরা মনে রাখতে পারো, পরীক্ষায় যদিও এই প্রশ্ন আসবে না। তেরোর চার নম্বর প্রশ্নটা রয়েছে, দিনের বিভিন্ন সময়ে কবি গাছকে কোন কোন রূপে দেখেছেন? এর উত্তরটা হবে, কবি অশোক বিজয় রাহা তার mayataru কবিতায় দিনের এক এক সময়ে গাছকে এক এক রূপে দেখেছেন। সন্ধেবেলা তিনি গাছটিকে দেখেছেন ভূতের বেশে, রাতের বেলা আকাশে চাঁদ উঠলে তিনি গাছকে দেখেছেন ভালুক রূপে, আবার এক পশলা বৃষ্টির পরে চাঁদ উঠলে তিনি গাছকে দেখেছেন মুকুটধারী লক্ষ হীরের মাছ রূপে। রাতের শেষে ভোর হলে তিনি কেবল ঝিকিরমিকির আলোর এক রূপলি ঝালর পড়ে থাকতে দেখেছেন।
তারপরে চোদ্দ নম্বরে রয়েছে যে গাছটিকে দেখে তোমার মনেও অনেক কল্পনা ভিড় জমায় তার একটি ছবি আঁকো, সেই গাছটি সম্পর্কে পাঁচটি বাক্য লেখো। তাহলে এই প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসার কোনো সম্ভাবনা নেই, এই ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষায় দেয় না। তো এই পর্যন্তই ছিল দেখো আজকে আমাদের আলোচনা। ভিডিওটিতে mayataru কবিতার হাতে কলম অংশের সমস্ত প্রশ্ন উত্তর করে দেওয়া হলো। তোমাদের যদি এরপরেও বুঝতে কোথাও কোনো অসুবিধে হয় তোমরা কমেন্টে জানাবে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা তোমরা জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।